আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করতেছি সবাই ভালো আছেন। তো আজকে আমরা স্ট্যাপের কিভাবে সাব ডোমেইনটা আর কি সেট আপ করতে হয় সেটা আমরা শিখবো। দেখেন, এখানে স্পষ্ট কিন্তু বলে দিছে যে এরা হাইলি রিকমেন্ড করতেছে যে আপনারা যদি ফার্স্ট পার্টি যেটা আছে কুকি সেটা যদি ঠিকঠাকভাবে কাজ করাতে চান তাহলে আপনারা কাস্টম ডোমেইন আর কি সেট আপ করেন। আর যদি আপনি এমনি টেস্ট পারপোসে করেন তো সেই ক্ষেত্রে আপনি স্ট্যাপের সাব ডোমেইনটা ইউজ করতে পারেন। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে স্ট্যাপ দিয়ে কাস্টম ডোমেইনটা আর কি সেট আপ করবেন। তো ফার্স্টে আমি এখানে যাব, অ্যাড কাস্টম ডোমেইনে গেলাম। এরপরে গেলাম কোথায়, অ্যাডভান্স সেটিংয়ে গেলাম, ঠিক আছে। এরপরে use a CNAME record instead, তারপরে আমি এখানে ম্যানুয়ালি গেলাম, ঠিক আছে। দেন আমি এখানে আমার ডোমেইনের নামটা দিলাম, সাপোজ gtm.গরীবের freelancer.com, ঠিক আছে। এটা হলো আমার মেইন ডোমেইন আর এটা হলো আমার সেই সাব ডোমেইনটা। দেওয়ার পরে আমি নেক্সটে গেলাম। এখন দেখেন আমাকে এরা কি বলছে, আমাকে এরা বলছে যে তুমি এই দুইটা রেকর্ড, ঠিক আছে, রেকর্ড তুমি তোমার আর কি তু আর কি হলো এই দুইটা যেটা আছে রেকর্ড, এই দুইটা আমাকে অ্যাড করতে বলছে। এখন এই যে আছে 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 আমার এই দুইটা আমি কই অ্যাড করব? আমি যাব আমার সি প্যানেলে, যাওয়ার পরে মানে আমার যেটা সি প্যানেল, এরপর আমি এখানে আছে না জোন এডিটর, আমি এই জোন এডিটরে যাব, ঠিক আছে। গেলাম আমি আমার এখানে জোন এডিটরে গেলাম। এরপরে আমি কোথায় যাব দেখি। এরপরে আমি সাপোজ আমি আপনার আমার মেইন ডোমেইনটা এইটা, ঠিক আছে। আমি এখানে ম্যানেজে গেলাম, এটা হলো আমার মেইন ডোমেইন, এটা এখানে গেলাম, ফাইন। দাঁড়ানে আমার এখানে এটা লোড নিচ্ছে, এটা আমার আসবে। এরপরে কি অ্যাড রেকর্ডে গেলাম। তো আমার কি ফার্স্টে কি আমার এখানে জোন নেমটা কি, জোন নেমটা হলো আমার এইটা, জোন নেমটা আমার স্ট্যাপের যেটা আর কি ইউআরএল আছে যে কিন্তু জিটিএম ডট, এটা হলো আমার জোন নেম, এই জোন নেমটা আমি দিলাম। এরপরে কি আমার এটা আর কি হলো কোন টাইপের, এটা আমার এ টাইপের, তবে আমার এখানে এ আছে। আর এখানে আমার আইপি অ্যাড্রেসটা কত, আমার আইপি অ্যাড্রেস আমার এখানে আছে, আমি এটা এখান থেকে কপি করে দিলাম, ঠিক আছে, কপি করলাম। তারপরে আমি সেভ দিয়ে দিলাম। তো এইটা আমার একটা গেল, তো এইটা আমার একটা গেল, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি আছে, আমার এরপরে আমার কি আছে, এরপরে আমি আবার একটা অ্যাড আর কি অ্যাড রেকর্ডে গেলাম আমি আরেকটা, ঠিক আছে। আচ্ছা, যাওয়ার পরে কি আমি ঠিক একইভাবে আমার এটা যেটা জোন নেম আছে সেটা আমি এখান থেকে কপি করলাম। কপি করার পরে আবার সেম দিলাম। আর এই আমার এটা কি, এটা আমার আর কি চারটায়, ঠিক আছে। এই যে যেটা আর কি ফোরে আছে এইটা আমি এখান থেকে সিলেক্ট করলাম। আর এখানে আমার কি যেটা ভ্যালু সিলেক্ট করলাম, করার পরে আমি আপনার এখানে আইপি অ্যাড্রেসে বসায় দিলাম, তারপরে সেভ রেকর্ড দিলাম। তো আমার এখানে কি এখানকার কাজটা শেষ। এখন এইখানকার কাজটা কি আমার ঠিকঠাক ভাবে হয়েছে কিনা আমাকে এইটা এখানে ভেরিফাই করতে হবে। আমি এখানে ভেরিফাই গেলাম, ঠিক আছে। আমি এখানে আমার এখন দেখবো যে আমার এটা ভেরিফাই হয়েছে কিনা। যদি আমার হয় আর কি ভেরিফাই হয় তাহলে কি এটা আমার সাকসেসফুল কিন্তু আর কি দেখাবে। এখন দেখি কি অবস্থা। এখন আমার মনে হয় এখনো মনে হয় আমার কি ঠিকঠাক ভাবে ভেরিফাই হয়েছে কিনা আমি আরেকবার একটু দেখি, দাঁড়ান। জিটিএম ডট জিটিএম ডট সেটা আরেকবার আমি রিলোড দিই, দেখি কি আছে। আমার এটা তো খুব তাড়াতাড়ি ভেরিফাই, আচ্ছা হ্যাঁ এটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। এখন এইটা যেটা ডোমেইনটা আছে, এখন এইটা আমি আমার গুগল ট্যাগ ম্যানেজারে কিন্তু ইউজ করতে পারবো আমার কাস্টম ডোমেইন হিসেবে। তো আমি কোথায় যাব এখান থেকে, আমি তো আপনার আমার এইটা হলো আমার সেই সাইটটা, ঠিক আছে, যেটা সার্ভারে আছে। আমি ফার্স্টে কোথায় দাঁড়ান, আমি একটু দেখি, দাঁড়ান। সার্ভার, তারপরে অ্যাডমিনে গেলাম এখান থেকে, তারপরে কন্টেইনার সেটিং এ গেলাম। এরপরে এখানে যেটা আমার ছিল ইউআরএলটা, সেটা এখন আমি চেঞ্জ করে এই ইউআরএলটা অ্যাড করে দিব, ঠিক আছে। দেন এটা আমি সেভ দিয়ে দিলাম, এটা আমার গেল। আমার এখানে আরো কাজ আছে, সেই কাজটা কোথায় সেটা আমার আছে ব্রাউজার সাইডে আমার আছে, আমার যেটা ব্রাউজার সাইটে এই কাজটা আমার আছে। এখন এটা কাজটা কোথায় আছে সেটাই আমি এখন দেখবো আর কি। তো আমি যদি ট্যাগে যাই, যাওয়ার পরে কি আমার এখানে সার্ভার বেস আছে, এই ট্যাগে আছে। যাওয়ার পরে এখানে আমার একটা ইউআরএল আছে, এই ইউআরএল এ গিয়ে আমি আমার এই কাস্টম ডোমেইনটা অ্যাড করে দিব। আমার আর এখানে কোনো কাজ নেই, আমার সবকিছু সেট আপ হয়ে গেছে। দেন আমি এটা সাবমিট দিয়ে দিলাম, দেন আমি এটা সাবমিট দিয়ে দিলাম, ঠিক আছে। এখানকার কাজ আপাতত আমার শেষ। আচ্ছা, এখন তো আমি আবার আপনার এখান থেকে একবার সার্ভার সাইডে গেলাম এখান থেকে, ঠিক আছে। আর এখান থেকে আমি আবার এটা আবার একবার না আমি টেস্ট করবো আর কি, আমার এটা কি ঠিকঠাকভাবে কাজ করতেছে কিনা, ঠিক আছে, যে আমার এই কাস্টম ডোমেইনটা কাজ করতেছে কিনা। আমি এখান থেকে আবার প্রিভিউতে গেলাম, যাওয়ার পরে এখন এখন দেখেন, এই দেখেন আমার এখানে কিন্তু একটা সাব ডোমেইন আছে, দেখছেন? এটার নাম কি? gtm.goriberfreelancer.com। এটা হলো আমার সেই কাস্টমার কি হলো ডোমেইনটা। এখন আমি যদি এটাতে আবার কি প্রিভিউ মোডে যাই, তো দেখবেন কি আমার এটা কিন্তু কাজ করতেছে কিনা এটা কিন্তু আমরা আর কি দেখতে পারবো। সার্ভার সাইড নিয়ে এটা এখানে আমি সাবমিট দিলাম, এখানে আমি একবার এটা পাবলিশ দিয়ে দিলাম, ঠিক আছে? এটা মনে পাবলিশ আমি মেবি দিয়েছিলাম না। আচ্ছা, এখন আমি করবো কি, এখন এটা প্রিভিউ মোডে যাব, ঠিক আছে? এখন আমি এটা প্রিভিউ মোডে যাব, এখন দেখবো যে আমার সবকিছু ঠিকঠাক ভাবে কাজ আর কি করে কিনা, ঠিক আছে? এখানে আমি গেলাম, এইখানে আমি গেলাম, ট্যাগে গেলাম, এখন আমার কানেক্ট হয় নাই, কানেক্ট হবে মনে হয় এখনই। আমার এখানে ইন্টারনেট স্পিডটা অনেক স্লো, এখনো আমার পেজটা এখনো লোডই নেয়, এই জন্য এরকম হচ্ছে। আরেকবার রিলোড দিলাম। হুম, এখানে ইন্টারনেটে অনেক তো পরিমাণে স্লো, মানে এখানে কাজই করতেছে না। মানে ট্যাগগুলো এখন আমার এখানে শো করতো। এটাই দেখি কি হয় আবার।